হ্যালো বন্ধুরা, বৃষ্টি বিঘ্নিত আবহাওয়া একটু প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাবো। আপনারা আমার সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত, অনেক কিছুই আপনারা দেখতে পারবেন। প্রাকৃতিক বিভিন্ন হাঁসপালা এবং বৃষ্টির দৃশ্য কেমন হয় সেটা দেখাবো। এই যে বৃষ্টি পড়ছে, এই যে মুরগিগুলো, প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু মুরগি হাঁস তারা কেমন করছে, ঘুরে বেড়াচ্ছে প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। মুরগিগুলা, এই যে হাঁস, মুরগি রাখছে, হাঁস পানি, হাঁসগুলো দাঁড়িয়ে আছে। মুরগিগুলো বৃষ্টিতে ভিজে ভিজে কেমন করছে, লুকাচ্ছে, কোথায় যাবে। এরকম প্রাকৃতিক দৃশ্য ঢাকায় পাবেন না। হাঁসগুলো জল তেলে খেলছে। ভালোই লাগছে কিন্তু দৃশ্যটা, আশা করি ভালো লাগবে আপনাদের।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো একটু জানাবেন কমেন্টস করে। এরকম প্রাকৃতিক দৃশ্য বৃষ্টির মধ্যে আমি অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা করেছি। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, তাহলে আরও নতুন নতুন এরকম অথেন্টিক ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসব। তো সাথে থাকবেন নিশ্চয়ই। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।